আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ ভুনা। আমি Sayra's mom, অনেক দিন যাবৎ ভিডিও দিই না, একটু অসুস্থতার কারণে ভিডিও দিতে পারছি না, তার জন্য ক্ষমার দৃষ্টিতে সবাই দেখবেন অবশ্যই। আর আজকে আমি চিংড়ি মাছ যে রান্নাটা সবাই পারেন, তাও আমি নিজে যেভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে পুরো ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন আর লাইক কমেন্ট করে যাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা এখনও চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেননি। চিংড়ি মাছটাকে প্রথম আমি ভালো করে তেলে ভেজে নিব। ভাজার পর তারপর এখানে আমি মশলা দিব। চিংড়ি মাছটা ভাজা অর্ধেক হয়ে গেলে তারপর আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচি এখানে দিব আমি এক কাপের মতো। পেঁয়াজ কুচিটা এটা এই রান্নাটায় বেশি লাগে, একটু বেশি দিলে খেতেও ভালো লাগে। এক দেড় কাপের মতো আছে এখানে, বেশি দিছি পেঁয়াজটা আমি। আপনারা ইচ্ছা করলে কমিয়ে নিতে পারেন। আমি যেভাবে চিংড়ি মাছটা ভুনা করেছি এভাবে যদি আপনারা রান্না করে খেয়ে দেখেন ভালো লাগবে। রান্না করে খেয়ে একবার দেখবেন অবশ্যই। আপনারা কে কীরকমভাবে রান্না করেন কমেন্টে অবশ্যই জানাবেন। পেঁয়াজগুলো আমার হাফ সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এখানে অল্প করে সব মশলা দিব। মাছ ও পেঁয়াজ দুটোটাই ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে আমি নিয়েছি এক চামচের মতো হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া আর লবণ। এই রান্নাটা বেশি কিছু প্রয়োজন হয় না, অল্প একটু মশলা দিলেই অনেক মজাদার একটা রান্না হয়ে যায়। কারণ চিংড়ি মাছটাই হলো একটা মজাদার রান্না। কিন্তু যাদের আবার অ্যালার্জির সমস্যা আছে আপনারা স্কিপ করে যাবেন এই রান্নাটা। অ্যালার্জির সমস্যা থাকলে চিংড়ি মাছটা খেলে প্রচুর প্রচুর পরিমাণে অ্যালার্জির সমস্যা বেড়ে যায়।
এখন মশলাটাকে আমি অল্প একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এখানে পানি দিয়ে গুলিয়ে এখানে দিয়ে দিব। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব চিংড়ি মাছ সহ। কষানোর পর আমি তারপর মাছগুলো একটু পানি দিব সিদ্ধ হওয়ার জন্য। চিংড়ি মাছ রান্নাটা আমার হয়ে এসেছে। আজকে চিংড়ি মাছটা আমি রেস্টুরেন্ট স্টাইলে যেরকম কাটে চিংড়ি মাছগুলো এরকমভাবে কেটে নিয়েছি। এখানে আমি কষানো হয়ে গেছে ভালো করে। আর এখানে আমি অল্প একটু পানি দিয়ে এখন ঢেকে রাখবো দশ মিনিটের মতো। দশ মিনিট পরে আবার ফিরে আসছি। আর এখানে তিন চারটা কাঁচামরিচও দিয়ে দিব।
কাঁচামরিচটা আমি আস্ত দিয়েছি, কারণ বাচ্চারা কাঁচামরিচের ঝালটা অনেক সময় খেতে পারে না, তার জন্য আমি আস্তই দিয়ে দিয়েছি। এখন আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। দেখেন দেখতে কালারটা কত সুন্দর একটা কালার আসছে, লোভনীয় একটা কালার। আপনারা এভাবে অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে রান্নাটা, আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই রান্নাটা সাদা ভাত, সাদা পোলাও, যে কোনো খাওয়া দিয়েই খাওয়া যায়। আর এই চিংড়ি মাছ ভুনাটা তো বাচ্চাদের বেশি ফেভারেট, বড়দের বড়দেরও আছে অনেকের, বাচ্চাদের বেশি ফেভারেট এটা। দেখেন কত সুন্দর হয়েছে।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।